গুড মর্নিং, শুভ সকাল সবাইকে বলছি। শুভ দিনে শুভ সকালে সবাই ফটাফট চলে আসো লাইভে। আর আজকে আরও মহলায় হচ্ছে, কে কে মহলায় দেখছো বলো প্লিজ। আর আমি তো মহলায় দেখতে পাচ্ছি না, এখন দেখছি না, পরে দেখে নেবো ফোনে, তো ফোনে পরে দেখা যাচ্ছে মহলায়। সেই জন্য সবাইকে বলছি গুড মর্নিং প্লিজ, শুভ সকাল। সবাই ফটাফট লাইভে চলে যাও, চলে আসো। আর আমার লাইভে সবাই জয়েন্ট অ্যাড হয়ে যাও। আর সবাইকে আমার পরিবার আসার জন্য স্বাগতম জানাচ্ছি। প্লিজ আমার পরিবারে আসার জন্য সবাইকে স্বাগতম। আর ফটাফট চলে আসো লাইভে, ফটাফট একদম। লাইভটা এই অন করেছি, সবাই একসাথে আসো না, একসাথে আসলে কিন্তু সবার বেশি ভালো লাগে। মন মেজাজ সব কিছুতে ভালো থাকা। লাইভে করার সময় যদি তোমরা কেউ না আসো তাহলে কিন্তু মন এমনি খারাপ হয়ে যায় গো। সেরকমভাবে কেউ আসছো না কেন গো? চলে আসো সবাই, চলে আসো সবাই, চলে আসো, ফটাফট চলে আসো। আর সকাল ভোর হয়ে গেছে গো, ফটাফট চলে আসবে লাইভে একটু। তাড়াতাড়ি আসলে সবচেয়ে বেশি ভালো হয়, তাড়াতাড়ি একটু আসলে। আর আগের লাইভটা এমনি এমনি মেয়ে ছিল ঘরে, ও শুধু পা দিয়ে বিরক্ত করছে, তাই জন্য কেটে দিয়েছি। এদিকে দেখো ভোর হয়ে গেছে সব। বাইরে দিকে দেখছি আলো, মানে সূর্যর ইটা উঠে গেছে একদম প্রায়। সবাই চলে আসো তাড়াতাড়ি, মানে একসাথে হয়ে আসো, তাহলে বেশি ভালো লাগবে আমার। কেউ আসছো না কেন লাইভে? কেউ না আসলে ভালো লাগে বলো? অনেকে দেখেছি লাইভ অন করার সাথে সাথে ভিউজ হয়ে যায়, সবাই চলে আসে অনেকে। আমি দেখতে পাচ্ছি না কাউকে। আর ঘুমের ঝোলে কি বলছি না বলছি জানি না, প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে।
ফটফট ফটাফট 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 পরপর চলে আসবে সবাই লাইভে। এমনিতে সকাল দিনটা খুব ভালো যাবে, খুব ভালো যাবে আজকের দিনটা। আমার জন্য তো যাবেই, আমার জন্য খুব ভালো যাবে, তোমাদের সবার জন্য ভালো যাবে। আজকের দিনটাই খুব ভালো। আর বাজি ফাটাচ্ছে যেন, চারপাশে বাজির কি শব্দ। সবাইকে একটা কথা বলছি, প্লিজ যারা আমার লাইভে আসছে সবাইকে বলছি, আমার এই ছোট্ট ইউটিউবটা চ্যানেলটাকে তোমাদের ভালোবাসার হাত দিয়ে দিয়ে এটা সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও এই লাইভ ভিডিওটি, যেহেতু তোমাদের সবার কাছে আমি পৌঁছে যেতে পারি তোমাদের ভালোবাসার জোরে। শুধু তোমাদের ভালোবাসা একটু চাইছি আমি, প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমি যাতে ভালো ভালো কাজ করতে পারি, যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, হতে পারে, তোমাদের ভালো ভালো কিছু মানে সারপ্রাইজ দিতে পারি। হাই, যারাই আসছে সবাই একটা লাইক করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও আমার ভিডিওতে। এখানে বসে আছি, এখানেও ঘুম পাচ্ছে আমার, এখনো প্রচুর ঘুম পাচ্ছে, প্রচুর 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 ঘুম পাচ্ছে। ঘুম পাচ্ছে, ঘুমাতে যাচ্ছে। তোমরা আছো, আসলে কি হয় বলো তো, প্রচুর ঘুম পাচ্ছে। আরেকটা কথা বলছি, হ্যাঁ আমি 11টা নাগাদে আসবো, 11টা কাজে যাবো, কাজ থেকে এসে 11টা নাগাদে একবার লাইভে যাবো। ওই টাইমটা থাকবে তো সবাই, বলো না? কি হলো, বৃষ্টি পড়ছে নাকি? শব্দ হচ্ছে মনে হয়, বৃষ্টি পড়ছে নাকি? ঘুম পেয়ে যাচ্ছে আমার।
কিসের জন্য প্লিজ লিখেছো বলো তা? প্লিজ ও পরে লিখেছো প্লিজ সেবা নাকি? বৃষ্টি পড়ছে গো, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে মহলায় ভালো দিন যাবে, তাও তো বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। তোমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে কারো? নাটক বুঝতে পেরেছো মানে কি নাটক? হ্যাঁ, হ্যালো, how are you? কলকাতায়, কলকাতায় হচ্ছে। হ্যাঁ, এখানেও বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি পড়ছে দেখো না, মানে শুরু হয়েছে বৃষ্টিটা আর কি। সবাই চলে আসো না লাইভে। মানে কি কি বলেছে বলছে বুঝি না, অনেক হয়েছে কি বলছো? ড্রামা মানে কি কি লিখেছো বুঝতে পারছি না ভালো। ওপেন।
বুঝতে পারছি না গো। দেখো বাইরে মানে ইয়ে হয়ে যাচ্ছে আমার, দেখেছো ফর্সা হয়ে গেছে একদম বাইরের দিকে। এখন আর আমার প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে, বাইরে তো ফর্সা হয়ে গেছে, আর ঘুম পেয়ে যাচ্ছে আমার। আমার বাড়িটা হুগলিতে গো, হুগলিতে। ভাই চলে আসছি, মানে কি বলো তো, ভোরবেলা উঠেছি তো ঘুমটা মনে হয় হয়নি, প্রচুর ঘুম পাচ্ছে। তোমার বাড়ি কলকাতায়? কোথায় কলকাতায়? ভাই এখন প্রচুর ঘুম পাচ্ছে, ঘুমে কথা বলতে পারছি না। রাখছি, হ্যাঁ, বাই বাই, টাটা, ভালো থেকো। পরে আবার আসবো লাইভে, তখন এসো, সবাইকে বলছি অনুরোধ করে। পরে আমি সময় করে চলে আসবো লাইভে, তোমরা চলে এসো ওই টাইমটায় প্লিজ সবাই।